তো বন্ধুরা, বেসনের মধ্যে ঘিয়ের ময়াম দিয়ে তারপর একটা ব্যাটার বানিয়ে ঘিয়ে laddu যদি না খেয়ে থাকেন, না খেলেই কিন্তু মিস। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কি বলুন তো, এটা কিন্তু ময়দা না, পাউডার দুধ মনে হচ্ছে, সেটাও কিন্তু না, এটা হচ্ছে বেসন। আমরা তো বাজার থেকে অনেক দামি, মানে দামেই কিনে খাই ঘিয়ে laddu, মতিচুরের laddu. তো আজকে বানাবো মতিচুর না ঘিয়ের laddu. সেম প্রসেসেই সবকিছু হয়, নাম কিন্তু আলাদা হয়। তো এটা দিয়ে সুন্দর করে ভালো করে মানে ভেতরে যে গুটলিগুলো আছে সেগুলো একটুখানি ভেঙে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটুখানি কিন্তু ফুড কালার, একদমই অল্প। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। নর্মালি আমরা laddu যখন বানাই এটাকে কিন্তু স্ট্রেট একদম জল দিয়ে গুলে এটাকে ভেজে নিই, কিন্তু এক্ষেত্রে কিন্তু একটু আলাদা। এটাকে কিন্তু আমি ঘি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে, যেমন ময়দা মাখার সময়, লুচি করার সময়, তারপরে নিমকি করার সময় আমরা ময়াম দিই, ঘি দিয়ে কিন্তু এরকম সুন্দর করে এটাকে প্রথমে ভালো করে ময়াম করে নেব। তো বন্ধুরা, ময়ামটা এমনভাবে করব একদম যেন গুটলি না থাকে, আর যেন এটা একদম ছাতু ছাতু মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু সম্পূর্ণ হয়নি আমার, একটু কিন্তু টাইম লাগবে। অবশ্যই কিন্তু সুন্দর ঘি, যাতে বাড়ির ঘি হলে কিন্তু আরো বেশি সুন্দর হয়, কিংবা রেড কাউ ঘি, সেটাও কিন্তু খুব সুন্দর, সেটা দিয়েও করতে পারেন। তো চলুন সুন্দর করে প্রথমে ময়ামটা দিয়ে নিই। অনেক সময় কি হয়, লাস্টের দিকে আমরা কিন্তু laddu হওয়ার পরে লাস্টের দিকে ঘি দিয়ে তারপরে লাড্ডুটা পাকাই। সেক্ষেত্রে কি হয়, যারা ঘি খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না, তাদের কিন্তু খুবই অসুবিধা হয়। কিন্তু এইভাবে যদি ময়াম দিয়ে তারপরে আমরা ভেজে নিই, তাহলে কিন্তু ফ্লেভারটাও আসবে, আর যে কাঁচা ঘিয়ের গন্ধটা সেটা কিন্তু আসবে না। যারা পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগে। যেমন আমি পছন্দ করি না বা খেতেই পারি না কাঁচা ঘিটা, তার জন্যই কিন্তু এরকমভাবে একটু চেষ্টা করেছিলাম, তা দেখলাম বেশ ভালোই হয়। তো চলুন আপনাদের সঙ্গেও তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। দেখুন এই যে সুন্দর কিন্তু ছাতু ছাতু হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ময়ামের প্রসেসটা সবাই জানেন। এই যে এরকম মুট করলে যদি এরকম দলা পেকে যায়, ময়ামটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যায়। তো চলুন এবার এটাকে সুন্দরভাবে জল দিয়ে মেখে নেব। আমি কিন্তু এখানে 5 কাপ ময়দা নিয়েছি, আপনারা কিন্তু কমও নিতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মিষ্টি জিনিসটা না খেতে খুব পছন্দ করে, তো 5 কাপ ময়দা এই জন্যই বললাম, চিনির কোয়ান্টিটি নাহলে আমরা ঠিক করতে পারবো না। এই মিষ্টি জাতীয় খাবারে যদি চিনির কোয়ান্টিটি ঠিক না হয় তাহলে কিন্তু ভালো হয় না, কোনো সময় হয়তো খারাপ হয়ে যায়, আর কোনো সময় এত মিষ্টি হয় ওটা কিন্তু জমাট বেঁধে যায়। 5 কাপ বেসনের সঙ্গে চিনিটা দিয়েছি আমি 2.5 কাপ, মানে 2 কাপ বেসনে 1 কাপ চিনি। তাহলে 4 কাপ বেসনে 2 কাপ, আর 1 কাপ দিয়েছি যখন, তাহলে হাফ কাপ, 2.5 কাপ কিন্তু চিনি দিয়েছি। অ্যাকচুয়ালি এটা বানাতাম না এখন, এই দুদিন পরে বানাতাম, ওই ধরুন ষষ্ঠীতে আমার বোন আসবে তখন। কিন্তু আমার এক ননদ বললো যে laddu একদিন বানিয়ে তো লাড্ডুর রেসিপি দিতে বললো, তাই জন্যে কিন্তু দুদিন ধরেই ভাবছিলাম যে একটা laddu রেসিপি দেবো, কিন্তু ঠিক হয়ে ওঠেনি। তাই ভাবলাম laddu রেসিপিটা আজকেই দিয়ে দিই। তো দেখুন কথা বলতে বলতে এটা কিন্তু সুন্দরভাবে এরকম করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, একটু সময় নিয়েই কিন্তু এটাকে সুন্দরভাবে স্মুথভাবে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে, তাহলে আমাদের কিন্তু বানাতে খুব সুবিধা হবে। আর এটা কিন্তু অসম্ভব সুন্দর হয় ঘিয়ে laddu. নর্মাল তো আমরা খেয়েই থাকি, কিন্তু এইভাবে ময়াম দিয়ে এইভাবে যদি একবার খান না, বিশ্বাস করুন বাজার থেকে কিন্তু আর কিনে খাবেনই না। আর যে ননদ, তার নাম দীপিকা, আজকে দীপিকা তোমার জন্য আজকের এই রেসিপিটা। তো দেখুন কতটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ব্যাটারটা এই যে দেখিয়ে দিই এবার, দেখুন এই যে একদম কিন্তু পাতলাও না আর একদম কিন্তু গাঢ়ও না।
এবার এটাকে 5 মিনিট কিন্তু রেস্টে রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো আবারও একটুখানি কিন্তু ঘি। যেহেতু ঘিয়ে laddu বলেছি, ঘিয়ের ইউজ তো এখানে হবেই, তবে কাঁচা ঘি না, এটা কিন্তু যারা ঘি খেতে পারে না তারা কিন্তু খেতে পারে। এবার দেখুন এখানে কুচিয়ে নিলাম এখানে বাদাম আর হচ্ছে কাজু। তো বাদামটা এখানে যে আমন্ড বাদামটা নিয়েছি সেটা কিন্তু আমি একটুখানি ভেজে নিয়েছিলাম, মানে রোস্টেড করে নিয়েছিলাম লবণে, সেটাই দিয়েছি। সেটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর এই যে ভেজে নেবো একদমই কিন্তু একটুখানি, ওই ধরুন 1 মিনিট মতো, একদম একটুখানি ভেজে নিয়ে কড়াইতেই কিন্তু রেখে দেবো। 1 মিনিট হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই। এবার আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা কিন্তু তেল। তেলটা কিন্তু গরম করে এবার মিডিয়ামে করে দিয়েছি। এবার দেখুন এরকম একটা ছোট বোতলে আমি এরকম একটা ছিদ্র করে নিয়েছি। অ্যাকচুয়ালি এই ছিদ্রটা আমার ছেলে করেছিল, আমার অন্য ছিদ্র করা ছিল। তার ছেলে যখন করেছে বলছে এটাই খুব ভালো হবে, তাই দিয়েই দেখি। এবার চলুন আপনাদের ইচ্ছা মতো কিন্তু এরকম ভাবে শেপটা দিয়ে নেবেন। দেখুন ঝুড়ি ভাজার মতো কিন্তু সুন্দর হচ্ছে। অ্যাকচুয়ালি ছেলেটা খুব সুন্দর কিন্তু শেপটা দিয়েছে, দারুণ বলুন। তো আপনাদের ইচ্ছা মতো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে যেমন খুশি তেমন কিন্তু দিয়ে নেবেন। এবার এরকম সুন্দর ক্রিসপি ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। এবার এগুলোকে একটু কিন্তু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা আর একটা প্রসেস বলে দিই, এরকম একটা তেলের ফানেল সবার বাড়িতেই কিন্তু থাকে, যাদের কিন্তু ওরকম বোতল নেই বা ছিদ্র করার কোনো জিনিস নেই তারা কিন্তু এরকম ফানেলেও করতে পারেন। তো ফানেলে এরকম দিয়ে এই দেখুন এটা দিয়ে দিয়েছি। এবার আরামসে আপনাদের ইচ্ছা মতো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিন, মিডিয়াম রেখে গ্যাসটাকে মিডিয়ামে রেখে সুন্দরভাবে ক্রিস্পিভাবে ব্রাউন করে ভেজে নিন। ব্যাস এটাও দেখিয়ে দিলাম, এটাও কিন্তু সকলেই করতে পারেন, খুবই কিন্তু সহজ একটা উপায়। তো চলুন এরকম করে দিয়ে আমি এবার এগুলোকেও একটু ভেজে নেব। দেখুন এক জায়গায় হয়ে গেলেও কোনো ব্যাপার না, এগুলো কিন্তু সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। হাই ফ্লেমে না রেখে এটাকে কিন্তু মিডিয়ামে রেখে দেবেন, দেখবেন সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন এগুলোকেও কিন্তু সুন্দর ক্রিস্পিভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু অসুবিধা হয়নি। তো দুরকম ভাবে প্রসেসটা দেখিয়ে দিলাম, দুরকম ভাবেই কিন্তু আপনারা ভেজে নিতে পারেন, দেখতেই পাচ্ছেন। চলুন এবার এটাকে ঠান্ডা করে নিই। তো বন্ধুরা ঠান্ডা হতে হতে এটা কিন্তু আমি চাশনিটা বানিয়ে নেবো, যেমনটা বলেছিলাম, চিনি যেমনটা বলেছিলাম 2.5 কাপ চিনি আর এই যে জল দিয়ে দিলাম তার ডবল। তো এটাকে সুন্দর করে ফুটিয়ে নেবো ওই মোটামুটি ধরুন 1 তার পর্যন্ত। তারই মাঝখানে দিয়ে দেবো কিন্তু এই যে খানিকটা এলাচ, এলাচের যে ভেতরের বীজটা হয় গুঁড়ো করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আর দেবো সামান্য ফুড কালার, আপনারা চাইলে কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার দিতে পারেন বা পিওর যে অরেঞ্জটা আছে অরেঞ্জ জুস দিতে পারেন। এটা কিন্তু হিঙের কৌটা, এর মধ্যে আমি ফুড কালারটা রেখেছিলাম, তো শুধুমাত্র কালারের জন্য কিন্তু এটা দিলাম, লাড্ডুর যে কালারটা সেই কালারটা আনার জন্য, আর কিন্তু কিছু না। চলুন এটাকে একটার পর্যন্ত প্রথমে ফুটিয়ে নিই। এবার দেখুন এগুলো কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার এগুলোকে মিক্সিতে ঘুরিয়ে নিই। খুব একটা মিহি করে কিন্তু ঘোরাতে হবে না, ওই মোটামুটি দরদরার মতো থাকে এরকম কিন্তু ঘোরালেই হবে। অল্প অল্প করে করে নিই। বেশ খানিকটা কোয়ান্টিটিতে বানিয়ে ফেলেছি আমি, বেশ অনেকটা কিন্তু। ওই যে বললাম মিষ্টিটা খুব ভালোবাসে। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু একটু দরদরা রেখেই কিন্তু পিষেছি। এই যে ভেতরে সুজি সুজি মতো যে দানা দানাগুলো আছে দেখতেই পাচ্ছেন। এবার চলুন আর একটা বলে ট্রান্সফার করে নিই।
এবার দেখুন জলে কিন্তু সুন্দর জাল এসে গেছে, একটার মতো প্রায় হয়ে এসেছে। ঠিক এই সময় দিয়ে দেবো কিন্তু যেগুলো গুঁড়ো করেছিলাম বেসনের ঝুড়িগুলো সেগুলো। এবার সুন্দর করে কিন্তু এটাকে মিশিয়ে নেব। সঙ্গেই দিয়ে দেবো কিন্তু এই যে বাদামগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, কাজু আর বাদাম, সেগুলো কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু বেশি টাইম লাগবে না, যেহেতু বেসন আবার চিনির রসে পড়লে সঙ্গে সঙ্গে কিন্তু গাঢ় হয়ে যাবে। চলুন এবার হাই ফ্লেমে রেখে এটাকে একটু সুন্দরভাবে মিলিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতেই কিন্তু এটা গাঢ় হয়ে গেল। আর কিন্তু আর একটু সময় এটাকে কিন্তু আর একটুখানি নেড়ে চেড়ে তারপর ঠান্ডা করে তারপরে ব্যাস লাড্ডুর আকারে দিয়ে দিলেই কিন্তু রেডি আমাদের ঘি laddu. দেখুন দেখতে দেখতে শুকিয়ে গেল না? চলুন অনবরত নেড়ে এটাকে আরেকটু শুকিয়ে নিই। অনবরত না নাড়লে কিন্তু এটা খুব ছিটকে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নাড়তে নাড়তে মানে 1 মিনিট মতোই সময় লাগে। জল জলে প্রথমে মনে হলেও এটা কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। এটা কিন্তু হয়ে গেছে, কড়াইতে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই ছেড়ে দিয়েছে। এবার চলুন এটাকে ঠান্ডা করে নিই। আমি কিন্তু এই কড়াইতে একটু ঠান্ডা করে নেবো, মানে যতটা হাতে সহ্য করতে পারবেন সেই মতো অবস্থায় কিন্তু এটাকে পাকিয়ে নিতে হবে। তো বন্ধুরা একটুখানি ঠান্ডা হয়ে গেলে যারা ঘি খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে লাড্ডুর আকারে বানিয়ে নেবেন। আর যারা ঘি খেতে পছন্দ করেন না তারা কিন্তু ঘিটা দিয়ে 1 মিনিট মতো একটুখানি আগুনে দিয়ে নেবেন, মানে একটুখানি জ্বালিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু অসুবিধা হবে না। এবার দেখুন বন্ধুরা লাড্ডুর যে ছোট ছোট প্যাকেট হয় তার জন্য কিন্তু বাড়িতে প্যাকেটগুলো আমার নেই, এরকম ফয়েল পেপার এরকম চারকোনা করে কেটে নিয়েছি। এবার এই যে একটা থাইরয়েডের বোতল, থাইরয়েড আছে ওই জন্য বোতলটা নিশ্চয়ই বাড়িতে থাকবে। এই যে এরকম করে দিলাম। এবার এক একটা কাপ বানিয়ে নিলাম। সেম প্রসেসে সবগুলো কাপ কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পেলেন কতটা সুন্দর। তো বন্ধুরা সবগুলো প্যাকেটের মধ্যে কিন্তু ঢুকিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, অসম্ভব কিন্তু সুন্দর। প্যাকেটগুলো বানানোও কিন্তু শিখিয়ে দিলাম। ইনস্ট্যান্ট যদি এরকম না থাকে, কেউ আসলো laddu বানালাম অথচ প্যাকেট নেই, এরকম কিন্তু সুন্দরভাবে প্যাকেটগুলো বানিয়েও নিতে পারেন। দেখতেই পেলেন। তো চলুন দেরি কিসের, চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।